হ্যাঁ নমস্কার, আমি কাজল কুমার বণিক বলছি। আজকে ল্যামিনা রিসার্চের পক্ষ থেকে দেশের মানুষের কাছে একটা অসাধারণ নলেজ আপনারা পাবেন, যেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে আছে কৃষ্ণদা, কৃষ্ণপদ বৈদ্য। উনি ব্যাংকের একজন পদস্থ কর্মচারী ছিলেন। এখন চাকরি করার পাশাপাশি যেটা হয়, ওনার সবার ঘরে ঘরে এখন একটা খুব সুন্দর মিষ্টি রোগ তৈরি হয়, জানেন তো? সেই মিষ্টি রোগটার নাম সুগার। আচ্ছা, সুগার শুধু ওনার একা ছিল না, সুগারের সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু ছিল। যেমন আমি বলতে পারি, দীর্ঘ 50 বছর ওনার কোমরে একটা ব্যথা ছিল, ইচিং প্রবলেম ছিল। ইচিং প্রবলেমের পাশাপাশি হাঁটু ব্যথা, সর্দি কাশির একটা বিরাট সমস্যা ছিল। এর সঙ্গে ওনার পেটের তো সমস্যা আছে, প্লাস প্রোস্টেটের একটা প্রবলেম ছিল, এর সঙ্গে থাইরয়েড। এই এতগুলো রোগ নিয়ে যখন উনি ল্যামিনা রিসার্চের কর্ণধার ডাক্তার সমীর কুমার ধারার কাছে আসেন, যিনি আজকে সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে নিউট্রিশনের নলেজ দিয়ে, একটা মানুষকে কিভাবে সুস্থ হতে হয় সেই মেকানিজমটা শিখিয়েছে। তাই আমি চলে যাচ্ছি কৃষ্ণদার কাছে সরাসরি। কৃষ্ণদা, এই ব্যাপারে আপনার যে অভিজ্ঞতা সেটা যদি আপনি দেশের জনগণের জন্য শেয়ার করেন তাহলে দেশের মানুষ উপকৃত হবে। Thank you, over to Krishnapada Baidya.
নমস্কার, আমি কৃষ্ণপদ বৈদ্য বলছি। আমি এক সময় একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পদস্থ কর্মচারী ছিলাম। তো শারীরিক অসুস্থতার কারণে আমি সেই চাকরি 7 বছর থাকতে ছাড়তে বাধ্য হয়েছি। এখন আমি এই ছাড়ার পরে 2018 সালে চাকরি ছেড়েছি ঠিকই, কিন্তু আমি খুঁজতে থাকি কি করে সুস্থ হব। একসময় আমি 2022 সালে সন্ধান পাই বাংলাদেশের জাহাঙ্গীর কবির বলে এক ভদ্রলোক ডাক্তার আছেন। তিনি প্রাকৃতিক চিকিৎসার পাশাপাশি কিছু খাবার দিয়ে ব্যবস্থা করেন, রোগ সারাবার ব্যবস্থা করেন। তো আমি সেখানে পাসপোর্ট ভিসা করে গেলাম ঢাকাতে। ঢাকাতে গিয়ে সেখানে ডাক্তার নিজেই টেস্ট করলেন, অনেকগুলো টাকা খরচা করিয়ে। টেস্ট করাবার পরে বললেন যে আপনার এই যে সুগারের জন্য ট্যাবলেট নেন, এগুলো নিতে হবে না, আপনি একটা টেস্ট করিয়ে দিচ্ছি। টেস্ট করার পরে বললেন যে আপনার শরীরে তো ইনসুলিন নেই, একদম সামান্য যেটুকু ইনসুলিন আমাদের প্রয়োজন হয় সেই ইনসুলিনটুকু আপনার শরীরে নেই, মাত্র 10% হয়। তো আপনাকে ইনসুলিন নিতে হবে। আমাকে 4বার ইনসুলিন নিতে হতো, খাওয়ার 3বার আগে, মানে 3বার খেতাম সকাল দুপুর রাতে, তো আধা ঘন্টা আগে নিতাম ইনসুলিন, আমি নিজে নিজে 6 মিনিট করে নিতাম। আর রাত্রিবেলা শোয়ার সময় নাভির পাশে নিতে হতো। তো এইভাবে নিতে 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 আমার একটা মানে মনের ভিতরে যেন খচখচানি যে এইভাবে সারা জীবন চলতে পারে না, ওই খুঁজতে থাকি। করোনা আমাদের দেশে এসে ক্ষতি করেছে ঠিকই, কিন্তু বহু উপকার করে গেছে। কারণ এই যে মিডিয়া, এটা চালু হয়েছে করোনা কালে। তাই ইউটিউবের দৌলতে আমি খুঁজতে খুঁজতে এই 2024 সালের জুন মাসের 25 তারিখে একটা ভিডিও দেখি ডক্টর সমীর কুমার ধাড়া অরিজিৎ চক্রবর্তী। তো সেখানে একটা পডকাস্ট ছিল, সেটা দেখে আমি মানে আকর্ষিত হই এবং ওখানে অফিসিয়াল নাম্বারে ফোন করি এবং 27 তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট বুক হয় বেলা 1টার সময়। আমি সেখানে যথারীতি যাই, গিয়ে সেখানে ডক্টর সমীর কুমার ধারা উনি আমাকে বললেন আপনার যা সমস্যা দেখছি তাতে করে আপনার এটা ভালো হয়ে যাবে, আর ওষুধপত্র সব ফেলে দেবেন। তো আমি বললাম যে স্যার আমার তো এই ইনসুলিন 4 বার না নিলে তো সুগার বেড়ে যাবে, 300 350 হয়ে যাবে। উনি বললেন কিচ্ছু হবে না, আমি আপনাকে কথা দিচ্ছি কিচ্ছু হবে না, সকালে শুধু কাঁচা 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 খাবেন। কিরকম না, সকালে কাঁচা, দুপুরে কাঁচা, রাতে কাঁচা। তো আমি বললাম সেটা কি করে খাবো? উনি বললেন সকালবেলা শুধু ফল খাবেন। আমি তখন বললাম কি ফল? উনি বললেন যে কোনো ফল, মিষ্টি ফল খাবেন। আমি তখন বললাম যে না, মিষ্টি ফল খেলে তো সুগার তো বেড়ে একেবারে 400-র কাছাকাছি যায়। উনি বললেন কিচ্ছু হবে না, আমি আছি, আপনি খেয়ে যান। আর দুপুরবেলা কাঁচা শাকসবজি খাবেন, যেটা খাওয়া সম্ভব সেইগুলো খাবেন, রাতেও সেইভাবে খাবেন। এটা বেশি দিন লাগবে না, মাত্র 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ করুন, দেখবেন সুগার একদম থাকবে না। আর যে থাইরয়েডের সমস্যা ছিল, প্রোস্টেটের সমস্যা ছিল, যে ইচিং প্রবলেম ছিল, আমার পেটের সমস্যা ছিল, এগুলো 50 বছর ধরে কিছু ব্যথা শুলো ছিল, চুলকানা পাঁচড়া এগুলো ছিল 50 বছরের, আর পেটের সমস্যা তো 30 বছর ধরে। তো এইগুলো আস্তে আস্তে দেখলাম উনি কিছু জিনিস দিলেন। এখানে এই যেমন আছে, এখানে এইরকম একটা আছে, এটা আমার 15 ফোঁটা খেতে বললেন সকালবেলা খালি পেটে, আর এটা খাওয়ার আগে 12 ফোঁটা এটা খেতে বললেন। তো এইগুলো আমি 28 তারিখে 27 তারিখে তো ওখান থেকে ফিরে আসার পরে রাত থেকেই সমস্ত কিছু বন্ধ করে দিলাম, ওষুধপত্র, ইনসুলিন নেওয়া সব বন্ধ করে দিলাম। দেওয়ার পরে সকালবেলা ভোরবেলা 28 তারিখে এই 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 বোতল থেকে আমি যে 15 ফোঁটা খেলাম, খাওয়ার পরে সকাল 7:20-তে, তখন তো জুন মাসের 28 তারিখ মানে প্রচুর আম কাঁঠাল, তো আমি ওই আমার মিসেস এক থালা ভর্তি করে 15-16 বছর ধরে খাই না, বুঝতেই পারছেন কত দুঃখ। তো এইগুলো খেলাম, খেয়ে ঠিক 8টা পর্যন্ত খেলাম, 40 মিনিট ধরে আম কাঁঠালগুলো পেট ভরে খেলাম। 10টার সময় সুগার টেস্ট করি, দেখছি 113। তো আমি ভাবছি এ কি, এই ম্যাজিক নাকি? তারপর এইভাবে আস্তে আস্তে ওনার কথা মতো আমি চলতে থাকি, চলতে চলতে দেখছি আমার প্রোস্টেটের ওষুধও খেতে হয় না, থাইরয়েডের যে এলট্রক্সিন 100 মিলিগ্রাম যেটা খেতে হতো সেটাও খেতে হয় না, পেটের সমস্যার খেতে হয় না, যে যত ছিল ওষুধপত্র সব আমি এখনো স্টক আছে আমার। তা এইগুলো আমি এখন সুস্থ হয়েছি। সুস্থ হয়ে আজকে মানে জুন মাস, জুলাই মাস পর্যন্ত আমি 2 কিলো ওয়েট দু হাতে করে আমি নিয়ে 100 মিটার জায়গা আমি হাঁটতে পারতাম না। এখন আমি 16 কিলো মাল আমি দূরের থেকে এনে আমি আনতে পারছি। এবং এই বয়সে এখন বয়সটা হয়েছে, একটু সিনিয়র সিটিজেন হয়েছি অনেকদিন আগে, আর এখন মোটামুটি সবাই মজা করে 27 বছর বলে, সে ফিগারটা উল্টে দিলে যেটা হয় 72, সেই বয়সে আমি এখন প্রচুর ওয়েট ক্যারি করতে পারি। ভোর 4টে উঠে আমি এখন রাত্রি 12টা পর্যন্ত কাজ করছি।
এই সুবাদে দেখছি আমি তো এই বয়সে সুস্থ হয়ে গেছি, তাহলে দেশের মানুষকে কেন সুস্থ করা থেকে বিরত থাকবো। তখন আমি এখানে এই যে Canada university, people of Canada ইউনিভার্সিটির মাস্টার্স হিউম্যান নিউট্রিশন কোর্সে ভর্তি হয়ে গেলাম। আমি নভেম্বর থেকে ক্লাস করছি রীতিমতো। ক্লাস চলাকালীন আমি বহু মানুষকে সুস্থ করছি এবং তার জন্যে আমাকে রাত্রি 12টা পর্যন্ত থাকতে হয় জেগে। এইগুলো করছি, এইভাবে করতে করতে এগিয়ে যাচ্ছি আর পাশাপাশি পড়াশোনা করছি। কি কি অগাধ নলেজ, যে নলেজগুলো পেলে এই যে মাস্টার্স হিউম্যান নিউট্রিশন কোর্স যদি কেউ করে, প্রতিটি বাড়ির মেয়েদের অন্তত করা উচিত। তো এগুলো যদি কেউ করে তাহলে তাদের সংসারের কোনো রোগ ব্যাধি আসবে না। ক্যান্সার, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক তো আসতেই পারে, কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আসবে না, কিন্তু এগুলো আসবে। তার থেকে মুক্তি পেতে হলে এই কোর্সটা অবশ্যই করা উচিত ভেবে চিন্তে আমি এই বয়সেও এই কোর্সে ভর্তি হয়ে গেলাম এবং রীতিমতো পড়াশোনা করছি অনলাইনে। সপ্তাহে 2 ঘন্টা মাত্র, মানে মঙ্গলবার 1 ঘন্টা আর বৃহস্পতিবার 1 ঘন্টা এই ক্লাস। এই 9 মাসে শেষ করার পরে একটা সার্টিফিকেট দেবে, আমাকে ড্রেস কোড দেবে, আমাকে লেটার হেড প্যাড দেবে, আমার ভিজিটিং কার্ড দেবে। এগুলো নিয়ে আমি প্রেসক্রিপশন লিখতে পারবো। এইভাবে আমি চলছি।
আচ্ছা কৃষ্ণদা, আপনি যে এই যে আজকে ল্যামিনা রিসার্চের সহযোগিতায় ডাক্তার সমীর কুমার ধারা আপনাকে আজকে এখানে আরোগ্যম সেন্টার করে দিয়েছে, ঠিক আছে? এই আরোগ্যম সেন্টারের মাধ্যম দিয়ে যেটা আমরা ভাবি যে আমাদের এই সেবাটা আরোগ্যম সেন্টারের মাধ্যম দিয়ে দেশকে ডিজিজ ফ্রি বানাবার চেষ্টা করছি, যে লড়াইটা আজকে আরোগ্যম সেন্টারে তো আপনার এখানে প্রচুর মানুষ আসেন এবং তারা আরোগ্যম করার পর এটা একটা জাপানি টেকনোলজির আইটেম যেটা করে মানুষ উপকৃত হচ্ছে।
আসেন আসেন আসেন।
এই ব্যাপারে যদি আপনি দেশের মানুষকে কিছু জানান তাহলে মানুষ উপকৃত হবে।
এখানে আমি অনেকগুলো পেশেন্ট এসছে যারা হাঁটতে পারে না, চলতে পারে না, ঘাড় ঘোরাতে গেলে এইখান বডিটা ঘোরাতে হয় এইভাবে এইভাবে আমরা যে মাথাটা নাড়িয়ে এদিক ওদিক এটা করতে পারে না। এই তো পরশু দিনের ঘটনা একটা। তার আগে তো 29 তারিখে নভেম্বর মাসে একজন ভদ্রমহিলা এলেন ছিট কালিকাপুর থেকে, সেখান থেকে এসে সে তো চলতে পারে না, দুজনের ঘাড়ে হাত দিয়ে ঢুকলেন আমার ঘরে। তারপরে যখন কোলন ডিটক্সিফিকেশন করালাম, আরোগ্যম থেরাপিতে 1 ঘন্টা ডুবিয়ে রাখলাম, সেখান থেকে ওঠার পরে বলছে আমি একা একা পাচ্ছি হাঁটতে। মিরাকেল করে দিল সে, একদম হেঁটে একা চলে গেল। পরশু দিনের যে ঘটনা ঘটলো, সে ভদ্রলোক, নামই বলছি আমি, কার্তিক সর্দার, ক্যানিং থেকে এসেছিলেন। তো সে তো ঘাট ঘোরাতে পারে না, এইভাবে ঘোরাতে পারে না, এইভাবে ঘুরতে হয়, বডিটা মানে ওই রোবটের মতো। তারপরে যখন আমি কোলন ডিটক্সিফিকেশন দুবার করালাম, আরোগ্যম থেরাপিতে মাত্র 40 মিনিট রাখলাম, তারপরে তুলে ভদ্রলোক আমাকে দেখালো যে এরকম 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 বেঁকিয়ে মানে এক্সারসাইজ করে দেখালেন যে আমার এখন ব্যথা আসলে কিছু নেই, আমি খুব ইজি ফিল করছি এখন। তো এইরকম ঘটনা ঘটছে, এটা একটা মিরাকেল ঘটনা এই আরোগ্যম থেরাপিটা।
কিন্তু কৃষ্ণদা, আজকে দেশের মানুষ আরোগ্যমের এই যে রিলিফ পায়, সেটা যদি আপনার এখানে যোগাযোগ করে, কিভাবে যোগাযোগ করবে, কিভাবে পৌঁছাতে পারবে?
আমার এখানে যোগাযোগ করতে হলে নিউ গড়িয়া থেকেও আসা যায়, আবার গড়িয়া স্টেশন থেকেও আসা যায়, বাইপাস থেকে দেবী শেট্টি পিয়ারলেস হয়েও আসা যায়, এই দিক থেকে সব দিক থেকে আসা যায়। এখানে বেশি দূরে না, এখানে আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল, তার পূর্ব দিকের পাশে 4টে গলির পরে আমার বাড়িটা, এবং সেটা প্রগতি সংঘের একদম পাশে 100 মিটারের মধ্যে।
তাহলে
এবং ডাইরেক্ট এখানে অটো আসছে, আমার বাড়িতে, বাড়ির সামনে অটো আসছে গড়িয়া স্টেশন থেকে।
আপনি আপনার ফোন নাম্বারটা যদি মানুষকে দিয়ে দেন তাহলে তারাও খুব উপকৃত হবে।
হ্যাঁ, অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
তাহলে
আমার ফোন নাম্বার যোগাযোগ করার জন্য 9733346520। আরেকটা নম্বর আছে 8777794271। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যেভাবে বললাম গড়িয়া স্টেশন থেকে অটো করে ডাইরেক্ট আমার ঘরের সামনে প্রায়, আর পিয়ারলেস বা অন্যান্য জায়গার থেকে বাসে করে এসে 1B bus stand, সেখান থেকে রিক্সা করেও আসা যায়, আর নিউ গড়িয়া নেমে ওখান থেকে টোটো করেও আসা যায়, বা পদব্রজে এসে 20 মিনিট টাইম লাগে হেঁটে আসতে নিউ গড়িয়া মেট্রো থেকে আমার ঘর। এই
তাহলে দেশের মানুষকে একটা কথাই বলবো যে আপনারা সোশ্যাল মিডিয়ার জামানায় এখন সোশ্যাল মিডিয়া খুব স্ট্রং, এই মেসেজটা লক্ষ লক্ষ ঘরে পৌঁছে দিন, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিলে তারা কিন্তু উপকৃত হবে, তারা সুস্থ থাকবে, তারা ভালো থাকবে, এটাই আমাদের কামনা। Thank you, সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।